Hello dear, hope you are all okay. Welcome to our film news channel Movie News. Fashion নিয়ে আজও পরীক্ষা করতে ভালোবাসেন রবিনা। নয়ের দশকে বলিউডে যে কজন অভিনয়ের পাশাপাশি ফ্যাশন সেন্সেও ট্রেন্ড তৈরি করেছিলেন, তাদের মধ্যে অন্যতম রবিনা ট্যান্ডন। তাদের যৌবনে নায়িকার ফ্যাশন নিয়ে সাধারণ দর্শক সমালোচনা করতেন না বলেই মত রবিনার। তার কথায়, আমাদের সময় ফ্যাশন পুলিশ ছিল না, এখনকার নবীন প্রজন্মের এটা নিয়ে চাপ থাকে। আমি সবসময় ফ্যাশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসি। কোনটা মানাবে আর কোনটা ভালো লাগবে না তা বোঝার বয়স তো হয়েছে। লেডি সিংহম দীপিকা প্রকাশ্যে লুক। দীপিকা পাড়ুকোনকে নিয়ে লেডি সিংহমও বানাতে চলেছেন রোহিত শেট্টি, করলেন তার ঘোষণা। অভিনেত্রীর উর্দি পরা ছবি শেয়ার করে লিখলেন, আমার হিরো পর্দারও বাস্তবেরও, লেডি সিংহম। পোস্টে নায়িকা লিখলেন, চলো ফাটিয়ে কাজ করি। শক্তি শেট্টির চরিত্রকে ফোকাস করে লেডি সিংহম বানাতে চলেছেন রোহিত। নিজস্ব কপ ইউনিভার্স তৈরি করেছেন তিনি। সেখানে সিম্বা, সিংহম, সূর্যবংশীর পর দীপিকার পালা। ছবি কবে আসবে তা অবশ্য এখনও জানা যায়নি। Thank you so much for watching the video. Now your duty, please subscribe with ringing the bell icon.